যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায় আমরা ছাত্র ছাত্রীরা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একইভাবে কদি থেকে আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা পিছটা ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সহ অর্থপূর্ণ সম্পর্ক ছিল আছে আগামী থাকতে আমাদের আন্দোলনকে সর্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনুশিকার্য ঠিক এই সৃষ্টিকে করতে গণমাধ্যমের ভূমিকা অনুশিকার্য ঠিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম কোনদের অনুগ্রহের সর্বান্তরিত্ব আছে ঠিক আমরা ওদের তোষিয়ার করে দিতে চাই আমরা আপনাদের আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বোমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেমপ্লেট নেমে নেমপ্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই প্রেসিডেন্ট যারা ফুড সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে